কলকাতা, এর অলিতে গলিতে কত যে গল্প জমে আছে তার কোনো হিসেব নেই। যেমন ধরুন রাজভবনের কাছের সেই চুপচাপ গলিটা, যার নাম ফ্যান্সি লেন। শুনলেই মনে হয় বাহ কি বাহারি নাম, কিন্তু জানেন কি এই নামের আড়ালে আসলে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। কী রহস্য লুকিয়ে রয়েছে এই রাস্তার নামের ভিতরে, আজ তাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমি অস্মিতা, সকলকে স্বাগত অস্মিতা's ডেইলি ভ্লগ চ্যানেলে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। কলকাতার নতুন ম্যাপ দেখলে পান্নালাল ব্যানার্জি লেন নামে যে সরু রাস্তাটা খুঁজে পাবেন, এককালে তারই নাম ছিল ফ্যান্সি লেন। কলকাতার সব রাস্তার নামকরণেই প্রায় কোনো না কোনো গল্প রয়েছে। কিছু কিছু রাস্তার নাম রয়েছে সাহেব শাসকদের নাম অনুকরণে কিংবা দেশ স্বাধীন হওয়ার পর মনীষীদের নামে। কিন্তু যেসব রাস্তার নামের কোনোটাই মেলে না, সেখানেই জমে ওঠে গল্প। ফ্যান্সি লেনও সেই রাস্তাদের মধ্যে অন্যতম, যার নামটাই পুরনো কলকাতার সেই গল্প থেকে উঠে আসে। কীরকম খুলেই বলা যাক। ফ্যান্সি নামটার সঙ্গে আদতে বাহার বা শৌখিনতার কোনো সম্পর্কই নেই। তবু কেন হলো এরকম নাম, সে কারণ খুঁজতে গেলে পিছিয়ে যেতে হবে অন্তত শ দুয়েক বছর আগে। এমন এক সময় কলকাতা জাঁকিয়ে বসেছে ব্রিটিশ শাসন। তাদের মূল কেন্দ্রই এই শহরটা। তবে শুধু এই শহর নয়, তারা তখন প্রায় গোটা দেশেরই হর্তাকর্তা বিধাতা। আগেকার দিনে ছোটোখাটো বিচার বসত গ্রামে চণ্ডীমণ্ডপে, আর একটু বড়সড় গণ্ডগোল হলে তা গড়াতো স্থানীয় জমিদারদের সেরেস্তায়। কিন্তু ইংরেজরা প্রথম থেকেই আইন শৃঙ্খলার রাশ ধরেছিল শক্ত হাতে। বিলিতি ধাঁচে আদালত গড়ে ওঠে এই সময়। সতেরোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়েছিল সুপ্রিম কোর্টের। আর এই আইনের জোর খাটাতে গিয়েই অনেক সময় কড়া শাস্তির পথেই হাঁটত ইংরেজ শাসকেরা। তারই মধ্যে সবচেয়ে বড় শাস্তিটা ছিল মৃত্যুদণ্ড। আর সাধারণত এই শাস্তি কার্যকর করা হতো অভিযুক্তকে ফাঁসিয়ে ঝুলিয়ে। ইংরেজদের উচ্চারণে সেই ফাঁসি হয়েই গেল ফ্যান্সি। সুপ্রিম কোর্টে প্রথম যাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছিল তিনি ছিলেন ব্রাহ্মণ তায় রাজা। মহারাজা নন্দকুমারের ফাঁসি ব্রহ্মহত্যা বলে সারা কলকাতাতেই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিল। আলিপুরের মাঠে সেই প্রথম ফাঁসির সাক্ষী হয়েছিল অনেক সাধারণ মানুষ। আসলে সেকালে এমন ভয়ানক দৃশ্যকেও লোকচক্ষু থেকে লুকিয়ে রাখার প্রয়োজন বোধ করেনি ইংরেজরা। উল্টে পরবর্তী ফাঁসিগুলোর ক্ষেত্রেও তারা চেয়েছিল এমন এক ব্যবস্থা গড়ে তুলতে যাতে ব্রিটিশ রাজের আইনের শাসনের ভয় মানুষ সিটিয়ে থাকে।
সুতরাং বড় বড় গাছওয়ালা একটি রাস্তা বেছে নিয়েছিল তারা, যেখানে প্রকাশ্যে গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া যাবে অপরাধীদের। মৃত্যুর পরেও দেহগুলিকে ওভাবেই রেখে দেওয়া হতো দর্শকদের মনে ভয় জাগানোর জন্য। একটি ফাঁসির মঞ্চও তৈরি করা হয়েছিল সেই রাস্তাটিতে। বলাই বাহুল্য, সেই রাস্তাটি ফ্যান্সি লেন, যা আজও নিজের নামের সঙ্গে বয়ে চলেছে এক অভিশপ্ত ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।